সাংবাদিকদের নিরাপত্তা কে দেয়? বাংলাদেশের কোনো গণমাধ্যম আলাদাভাবে সাংবাদিকদের নিরাপত্তা সংক্রান্ত প্রশিক্ষণ দেয় বলে তথ্য পাওয়া যায়নি। এই ধরনের কোনো প্রতিষ্ঠানও নাই। আর এখানে নিরাপত্তা বলতে মনে করা হয় হেলমেট ও বুলেটপ্রুফ জ্যাকেট। তারও মান নির্ণয়ের কোনো ব্যবস্থা নেই। আর নিরাপত্তার ধারণাও এখানে স্পষ্ট নয়। সাংবাদিক মিরাজ আহমেদ চৌধুরী ডিজিটালি রাইট নামে এক প্রতিষ্ঠানের প্রধান। প্রতিষ্ঠানটি সাংবাদিকদের ডিজিটাল নিরাপত্তা নিয়ে কাজ করে। তিনি বলেন, পাঠকদের কাছে সংবাদ মাধ্যমের আস্থা কমে গেছে। সাম্প্রতিক ঘটনায় এটা প্রমাণ হলো, কারণ সাংবাদিকেরা সব পক্ষেরই হামলার শিকার হয়েছেন। তার মতে সাংবাদিকরা দুই ধরনের ঝুঁকিতে আছেন: এক, সম্পাদকীয় নীতি এবং দুই, পদ্ধতিগত ঝুঁকি। তিনি বলেন, সম্পাদকীয় প্রতিষ্ঠান যদি তার ইচ্ছামতো সংবাদ নিয়ন্ত্রণ করে, তাহলে সাংবাদিকেরা ঝুঁকিতে পড়েন। আর ঝুঁকিপূর্ণ সংবাদ কিভাবে সংগ্রহ করতে হবে তার প্রশিক্ষণ ও সরঞ্জাম না থাকলেও ঝুঁকিতে পড়েন। তার কথা, শুধুমাত্র বুলেটপ্রুফ জ্যাকেট ও হেলমেটই সাংবাদিককে ঝুঁকিমুক্ত করবে তা নয়, এর জন্য প্রশিক্ষণ প্রয়োজন। কোনো পরিস্থিতিতেই কত দূর থেকে সংবাদ সংগ্রহ করবেন, কোন অবস্থায় কিভাবে নিজেকে রক্ষা করবেন, রিস্ক অ্যাসাইনমেন্ট, এরকম অনেক বিষয় আছে। আমাদের নিউজরুমগুলো সাংবাদিকদের এভাবে প্রস্তুত করে না।